আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা জি ভাই। ভাই আজকে আপনাদের রসুন আদার বেচা কিনা কেমন চলতেছে?
আদা রসুনের বেচা কিনা একদম মন্দা, দামও কমছে, বেচা বিক্রিও কমছে,
হ্যাঁ, আচ্ছা, দামও কমছে, বেচা বিক্রিও কমছে।
বেচা বিক্রিও কমছে।
বেচা বিক্রি কম হওয়ার কারণটা কি আপনাদের?
বেচা বিক্রির কারণ হলো এই কাপড় চোপড় মার্কেট হলো ব্যস্ত। এখন এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যা লাগে এক সপ্তাহ আদা রসুন একসাথে নিয়ে নিলে সমস্যা নেই। আর এটা প্রতিদিনের বাজার না যে একদিন নিব, এটা আটশো দশ দিন পনেরো দিন খাইবো, তো ওই হিসাব করে নেয়।
আচ্ছা
আর আগের থেকে আদার দাম অনেক কম, রসুনের দাম কম, তারপরে বেচা বিক্রি কম।
আচ্ছা, আপনার কাছে আপনার কাছে যে এই যে যে আদাগুলো আছে, এই আদাগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এই আদা লোকা চায় না।
চায়না আদা।
হ্যাঁ,
এই চায়না আদাটা আছে বাজার কত করে বিক্রি হচ্ছে?
আজকে আজকে বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, বিশ থেকে তিরিশ টাকা,
একশো বিশ টাকা, একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা পর্যন্ত।
একশো বিশ থেকে তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
গত সপ্তাহে বিক্রি হয়েছে একশো আশি টাকা, আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। কিন্তু অনেকটাই কমছে,
অনেক কমছে, একটু না অনেক।
অনেকটাই কমছে।
হ্যাঁ,
এখন বাজারে আদাটার চাহিদা কিরকম আছে?
এই আদাটার চাহিদা মোটামুটি আছে, কিন্তু দেশি আদাটার চাহিদাটা বেশি। ইন্ডিয়ান কেরালা যেটা, এই যে এটা সেটা
আচ্ছা, এইটা হলো কেরালা।
ইন্ডিয়ান কেরালা,
আচ্ছা, এইটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা বিক্রি হচ্ছে আশি টাকা, আশি টাকা কেজি।
আশি টাকা। আচ্ছা, এটা গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
গত সপ্তাহে বিক্রি হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার দামও কমছে।
হ্যাঁ।